গুলুর মা তুমি কিন্তু আজকে কিনে দেবা, বড় চায়ের সাথে যাচ্ছে।
সিঙ্গেলের মধ্যে একশো টাকা তো
না না বাবা।
বনু মার্কেটিং কমপ্লিট তোমার? কি তুলি আমি আবার কি তুলি?
এই ছবি ছবি তুলে আমার।
ছবি বৌদি কুড়ি টাকা করে ফুলকপি। ফ্রেন্ড তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তা যাই হোক, আমি পুরো রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আমরা এখন হাতিবাগানে যাবো সব মার্কেটিং করতে, অনেক কিছু। তা তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো, কী কী মার্কেটিং করবো না করবো। এদিকে বৌদি ফোন করছে, আমরা কে কে যাবো না যাবো, কী করবো না করবো, সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তাহলে তোমরাও চলো আমাদের সাথে। প্রচণ্ড পরিমাণে দেরি হয়েছে, সবাই ফোন করছে। চলো এসছে, বুঝেছো, আমারই দেরি হয়ে গেল। মামামকে রেডি করতে গিয়ে মামামকে মামামের পাপার কাছে রেখে যাচ্ছি। আমার বড় মেয়ে এখনও আসেনি কলেজ থেকে। বড় মেয়ে থাকলে এতটা দেরি হতো না, ও এখনও আসেনি। ওর বন্ধুর বার্থডে আছে, সেই উপলক্ষে ও বার্থডে পালন করছে, এখন স্টার মলে গেছে। চলো আমি এখন তালাটা দিয়ে নিই, সন্ধে হয়ে গেল।
এটা আসলো মান্টু মোড়ের মাথা দাঁড়িয়েছে কখন?
আমাকে অনেকক্ষণ ফোন করেছে।
হ্যাঁ আমাকে মা ওই তো আমার সঙ্গে কথা হলো তো এইমাত্র গুলুর মায়ের।
আমি তো এই মাত্র হ্যাঁ
হ্যাঁ আমাকে আমাকে অনেকক্ষণ ফোন করেছে।
আমাদের দেরি হয়ে গেছে, কিছু করার নেই এখন। এদের সব ঝাড়া হাত পা তো, একজন এদের ঝটাফট ফটাফট।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ঝাড়া হাত পা, আমাদের হাত পাই নেই, ঝাড়া আর অঝাড়া কি, আমাদের হাত পাই নেই,
না কি মা, হাত পাই নেই,
হাত পা ভেঙে গেল যেটুকু ছিল।
ভেঙে গেল। চলো তাহলে যাওয়া যাক। সে রানীরা আসছে, মহারানী। মান্টু বেরিয়ে ফোন করছে, গুলুর মা ফোন করেছে,
না না চলে যাবা
গুলুর মা ফোন করেছে, ফোন রেখেছি আর মান্টুর ফোন ঢুকেছে।
বললো তো আমাকে তাই।
আমি বললাম মান্টুকে বললাম বৌদিকে তুই ফোন কর।
ইন্ডিয়াটা হেরে গেল।
পানি ফল খেতে নাকি খুব ভালোবাসে, কিন্তু আমি একদম ভালোবাসি না। তোমরা কেমন বাসো?
হ্যাঁ ভালো লাগে ছাড়িয়ে দিলে।
না, আমার ভালো লাগে না, কিন্তু আমার মেয়ে খুব ভালোবাসে।
ছাড়িলে
একটা ঘটনা হয়েছিল ছোটবেলায়, আমার মেয়ে পানি ফল খেতে গেছে, আমার ছেলে এক ধাক্কা মেরেছে, টি টেবিলে পড়ে গিয়ে নাকের এখানে ফেটে গেছিল আমার মেয়ে।
কার? ও
মানে সেলাই পড়ার মতন, কিন্তু এইখানটায় তো কিন্তু সেলাই দেওয়া যাবে না বলে ওই কোনো রকম কি রক্ত কি রক্ত।
আমাদের তো দাদা ছাড়িয়ে দেয় বলে তাই খাই।
বাবা ভাগ করে বর পাইছে পানি ফল ছাড়িয়ে দেওয়ার। বাবা তাই আখও ছাড়িয়ে দেয়?
হ্যাঁ সবই ছাড়িয়ে দেয় তো দাদা, সব
ও সবই ছাড়িয়ে দেয়, বললো না।
ও বাবা আখ ছাড়িয়ে দেয়।
ফল ফল লেবু, বাতাবি লেবু।
বাবা তোমার এত ভাগ্যবতী হয়েছে গুলুর মা, দেখেছো আমার বড় বৌদি কি ভাগ্যবতী, আর
এরকম যদি আমাদের কেউ যদি একটু চায়।
তা তো দাদা ভালো, তাই কি
আমাদের
আমাকে তো রস খাইয়ে দেবে তুমি একদম, আমার পর তো রস খাইয়ে দেবে দেবে না, রস খাইয়ে দেবে।
আর আমাদের আমাদের কিছু দেয় না করে,
তোর দাদা লেবু আনলে
তো তোদেরও তো রস খাওয়ায়, সেটাই তো বলছি, রস খাইয়ে দেবে,
আমাদেরই করে নিতে হবে। আমাদের বাবা আমাদের আমাদের ছাড়াতে হয়।
বাতাবি লেবু ছাড়িয়ে দেবে, এই করবে।
দরকার নেই, নমস্কার, আমার খাওয়ার দরকার নেই, ছাড়াতে পারবো না।
কদবেল মেখে দেবে, নিয়ে এসে আবার মেখে দেবে।
কদবেল, এই যে এই যে এই যে এ তো জানে, কদবেল মেখে টেকে রেডি করে দেবে, জানে আমার ওইসব
আমাদের তো বাবা
ওই টোপলাটা
ধৈর্য নেই।
এদের গল্প আর শেষ হবে না, তোমরা হাঁপিয়ে যাবা শুনতে শুনতে এদের গল্প, তাই তো?
টোপলাটা আনলো, এই
মেখে
আর বৌদিটা এত বাজে, এত বাজে, সে বলার মতন না।
তোর দাদা, দাদার কথাটা বল, বৌদির কথা বলি।
আমার দাদা না, আমার দাদা যথেষ্ট ভালো, আমার বৌদিটা এরকম সভ্য না।
বাতিল দিয়ে দে, তোদের বলেছে কে ডাক্তার? আমি তো বলেছি ননদ ডিভোর্স, আজকে তো আমি বলেছি ডিভোর্স।
হ্যাঁ, ডিভোর্স, ডিভোর্স।
আজকে বলবে তালাক তালাক তালাক।
এত শয়তানি করে না তুই জানিস না। আমি বলেছি কি ওইরকম বালের ননদ আমার দরকার নেই, ডিভোর্স দিয়ে দাও বলু। হ্যাঁ
ননদে নাকি ডিভোর্স দেবে। মা ফর্টি সেভেন বি বাসটা পুরো ফাঁকা ছিল, আমাদের লেট হয়ে গেল এই বৌদির জন্য। এ সাজন তোরা সাজার হয় না, বুঝেছো তো? এদের জন্য আমাদের দেরি হয়ে গেল।
তোমরা তো জানোই, প্রমাণই পাচ্ছ কাদের জন্য দেরি হতে পারে।
আমরা এখন পৌঁছিয়ে মার্কেটিং করে আমরা বাড়ি চলে আসতে পারতাম। এই আমার বোন আর এই বৌদির জন্য।
আজকে বাসে দেখো, কালকে বাইকে দেখেছো, আজকে বাসে।
আর আমার বৌদি, বৌদির সঙ্গে পতাকার সঙ্গে পরিচয় করিয়ে দিলাম বাসে উঠে।
তুই দেখো মনুকে দেখাও।
ওই দেখো আমার বোন, এখানে জায়গা পাইনি, এর জন্য ওইখানে কি বসেছে।
তোমরা আমাদের খুব নিন্দা করো বলো, আমরা খুব বাজে গো। কিছু করে গুলুর মা, তুমি কিন্তু আজকে কিনে দেবা, বড় চায়ের সাথে যাচ্ছি। কি কিনে কিছু তো একটা নেবো,
কি কিনে দেবা তুমি? কি কিনে দেবা?
কাটির লজেন্স।
কাঠি লজেন্স খাবোই না আমি, খাই না কাঠি লজেন্স, ঘেন্না লাগে দেখলে পরে আমার।
বাবা কি দোল চড়ছি আমরা বিনা পয়সায়।
এই অফার
কি রে, কেএফসিতে নিয়ে যাবি নাকি গুলুর মাকে?
থেকে নেমে পড়েছি, অসুস্থ মানুষকে ধরে ধরে নামাতে হলো।
বড় বৌদি বড় বয়স হয়েছে,
বলছে নাকি কোন দিক দিয়ে বয়স দেখছে আমার বড় বৌদিকে। হ্যাঁ হ্যাঁ,
বয়স হয়েছে না বড় বৌদির এখন।
মা ফোন করলো
কি রে, এই দোকানটাই তো
না? লাস্টের তো দেরি আছে, লাস্টের দোকান।
ভয় পেয়ে গেছি আমরা, আমাদেরকে লোকে দেখ
এক দোকানদার আমাদের ডেকে কি বলছে বলো?
আমাদেরকে দেখে বলছে ম্যাডাম আপনারা কি তিন চার বোন মিলে কি ব্লগ করেন? আমরা আপনাদেরকে দেখে চিনতে পেরে গেছি।
হ্যাঁ, আমি তো ডাকছে কেন, আমি তো ভয় পেয়েই গেছি।
আমরা তো ভয়ে মরে গেলাম।
তা যাই হোক,
হ্যাঁ হ্যাঁ, এই তো মহিলাকে দেখলে পাচ্ছেন আমাদের।
চেনেন আপনি আমাদেরকে? হ্যাঁ বলুন ঠিক করে, চেনেন তো?
এই জুতো পরে ঢুকবে, এই জুতো পরে ঢুকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছে প্রতি বছর নেন, চিনবো না তাই।
বলছে আমাদের চেনে। দোকানদার মধ্যে ডেকেছে,
ওই লাল কালারের ব্ল্যাঙ্কেটটা দেখে ওইখানে।
ডেকে বলছে যে তোমরা
হ্যাঁ,
বেবি ব্ল্যাঙ্কেটই লাগবে।
তোমরা তিন বোন মিলে ব্লগ করো, আমি দেখি, তাই বলছে। বসো। আমি বললাম হ্যাঁ করি। আমাকে ডেকেছে প্রথমে, আমি তো ভয় পেয়েই গেছি, আমার বুকটা এখনো কাঁপছে যে কী কারণে হঠাৎ ডাকলো আমাদেরকে।
ওইটা ওইটা বার করো।
তুমি কিছু বলবে?
ওই লাল কালারের ব্ল্যাঙ্কেটটা দেখে।
ওটা বেবি ব্ল্যাঙ্কেট। হ্যাঁ ওটাই আমাদের ছোটদেরই লাগে, বাচ্চার লাগে।
হ্যাঁ হ্যাঁ, একদম ছোট।
এটা ভালো লাগছে,
এইটা ভালো লাগছে, বললাম তো দুধ দিয়ে ভালো লাগছে।
এটা ভালো লাগে।
হলুদের মধ্যে নেই দেখ, তাহলে এটা দিয়ে দাও।
আর দেখতে হবে না, এটাই দেখে নাও ব্যাস।
দাঁড়া দামটা
সিঙ্গেলের মধ্যে একশো টাকা তো
না না বাবা,
আমাদের ব্ল্যাঙ্কেট কেনা হয়ে গেছে, ব্ল্যাঙ্কেট কিনলো রেড কালারের। বনু মার্কেটিং কমপ্লিট তোমার?
হ্যাঁ
ঠিক আছে তো, আর কিছু কিনবে না তো?
না,
লাল কালারটাই ভালো লাগছে।
ওইগুলো একদম ছোট বাচ্চা,
ছোট। চলো ওখানে একটা ফার্নিচারের দোকান আছে, চেয়ার টেয়ারগুলো দেখবো চলো।
আমি নিয়ে যাই। কলকাতায় একটা চেয়ারগুলো নেই নাকি এরকম?
আমার বৌদি দোল দিচ্ছে। এই ভালো লাগছে এই পিঙ্ক কালারটা। হুম, এটা ভালো চেয়ার তো বাচ্চাদের। হুম, ভালো লাগছে।
এটা নিয়ে নিয়ে
এটা থাক, এটা থাক, আমরা এসে নেবো, যাওয়ার সময় নেবো।
এটা এটা থাক, আমি যাওয়ার সময় নেবো।
দেখি আপনাদের সবাইকে,
এই দোকানদার, এই দোকানদারের মালিক বলছে,
আমাদের ব্লগ দেখে।
আপনাদের সবাইকেই দেখি।
হ্যাঁ,
আমি কল্যাণীতে থাকি, কিন্তু আমার ফেসবুকে আপনাদের সবারই আছে, আপনাদের চার পাঁচজন সবারই আছে, এবং সবাই আপনারা নাইটি বা গ্রাউন্ড করে
বলছে উনি কল্যাণীতে থাকে, তা আমার ভিডিও দেখে উনি, আমাদের ভিডিও দেখে, তারপরে রিলস দেখে ইনস্টাগ্রামে। তা যাই হোক, ভালো লাগলো শুনে, শুনে ভালোই লাগলো। উনি কল্যাণীতে থাকে।
ওই দেখো
পটির জিনিসগুলো কতটা জিজ্ঞেস।
কি তুলি আমি আবার কি তুলি?
এই ছবি ছবি তুলে আমার
ছবি আপনার ছবি, আপনি খুব সুন্দর না, জন্য আপনার ছবি তুলি।
দেখুন আমার বোনের কাছ থেকে এক দাম নিয়েছে, আবার আমার কাছ থেকে আর এক দাম চাইছে।
ও কাকু, দেড়শো টাকা দেবো। না, দেড়শো টাকা দেবো, দেড়শো দেড়শো টাকাই দেবো।
ওটা
বাবা কত
এই দোকানদার আমাদের আগে খুব ভালোবাসতো, এখন একদম ভালোবাসে না।
আড়ি দিয়ে দেয়।
আরে ওটা সাড়ে তিনশোয় নিয়ে গেছি।
সেরা হাসি।
আমাদের বিখ্যাত হাসি, আমাদের হাসির কথা বলেন না,
বৌদি এটা নিল, শাড়ি না নিয়ে এসে নিল। আর আমার বোন একটা নিল রেড কালারের, বৌদি নিল, আমি পেলাম না।
এইটা রেখে দেবো না ম্যাচ খেলে যখন প্লাস
আমার বোন একটা নিল, বউ দুই বৌদি একটা নিল, এ একটা নিল, আমি শুধু নিলাম না, আমাকে দিল না উনি।
তুই একটা নে
ধুলো পড়ার নেই।
ব্লাউজ কেনা কমপ্লিট,
নে তুই নে।
বলছি
দেখাচ্ছি দাঁড়াও।
বৌদি দেখি আর
দেখো আমাকেই কিছু কিনে দিল না, এরা নিজেরা সব কিনে নিল। কথা শুনে হাসবে আবার না এমন কোনো মানুষ আছে? হ্যাঁ বলো, এদের মরা মানুষও জ্যান্ত হয়ে উঠবে আমাদের কথা শুনে।
তাই তো তাই তো, হাসতে হাসতে সব।
এটা বিখ্যাত হাসি। উনি চব্বিশ ঘন্টা ননদকে লাথি মারছে।
ওইটা কত কমলা লেবু, এদের কাছে তো কম পাওয়া যায়। সে আপেলের কথা মনে
এই ক্লিপ নে মান্টু, ওই যে গরম লাগছে বললে
তাহলে দশ টাকা যদি আপনি যদি খুশি হন দশ টাকা ছেড়ে দিন, আর কি বলবো আমি বিন্দু ওই
ছোট ক্লিপ আছে তো, পাঁচ টাকা দিয়ে একটা নিয়ে নিতিস।
আমার মেয়ের জন্য একটা ফুল প্যান্ট নিতে হবে।
না ওগুলো না,
চলো
ছেলেদের নেই, সব মেয়েদের।
মাইয়া,
জল তেষ্টা পাচ্ছে না কেন?
জল আছে আমার কাছে।
আমিও এনেছি।
মান্টু এনে দে।
মান্টু নিচে ওই কালারটা, মাস্টার কালার তুই পরিস তো না নাকি? কালারটাও ভালো লাগছে, ওই কালারটাও ভালো লাগছে।
এটার মধ্যে দু পিসই আছে।
তুতে যেটা পুঁতি পুঁতি দিল দেহ
এটা আর এই এই মাল নিয়ে গেছিলেন কেউ? এই মালটা প্রচুর বিক্রি আমার।
নিল। আমাদের মার্কেটিং প্রায় কমপ্লিটের কাছাকাছি চলে এসেছি।
ওইগুলো পরিয়া পুকুরে পাওয়া যায়।
এই যে আমিনের পাশে যে গলিটা আছে,
হ্যাঁ হ্যাঁ,
আমরা আপেল নিলাম, কমলা লেবু নিলাম,
একটু বড় দিন একটা,
কলা নিলাম,
কলা নিলাম।
আর এক কিলো ষাট।
হয়নি তো তাও।
এদিকে যাবি? ব্যাগ নিবি?
টানতে পারছি না, ভারী হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমি শুধু আপেল নিলাম আর হচ্ছে কমলা লেবু নিলাম। খুব মিষ্টি কমলা লেবুটা খেয়ে দেখলাম, খুব মিষ্টি, তার জন্যই নিলাম।
কোনটা
আমার ছোটো মেয়ে খুব ভালোবাসে কমলা লেবু খেতে। সবার হাতে বোঝা, সবার হাত বোঝা। ব্যাগ, হ্যাঁ আমার বৌদি একটা ব্যাগ কিনলো, এই ব্যাগ কিনলো ব্ল্যাক কালারের।
আরে জানতাম না তো ফল কিন, এই যে ব্যাগ,
টাকা দিয়েছো?
কেউ দেয় না।
কেউ দেয় না, উনি উপযাচক অনেক দিল।
Thank you দাদা।
এদের মার্কেটিং আর শেষ হচ্ছে না, এদের গোছানোর জন্য একটা বড় ব্যাগে দুটো নিচ্ছে।
এটা ঢুকাও তো
চলো আমরা চলে এসেছি ফুচকা খেতে।
তোর পাতার মধ্যে
আমরা তো এই দোকানে ফুচকা খেতে আসি, আপনাকে
কি বললাম আমি দিদি, তোমার কি একশো টাকাটা কম নিলাম বলে আমি রাত্রির তোমার থেকে বা সাইডটা ঘোরালাম আমি।
ফুচকা খেয়ে আমাদের ঝাল লেগে গেছে। বাবা আমার বৌদি পাচ্ছে না, দেখো দেখো খুব কষ্ট।
কি লঙ্কা খায় এরা, বাপরে বাপ।
বলছে আমরা খুব নাকি লঙ্কা খাই, সত্যি আমরা খুব ঝাল খাই, আমাদের সঙ্গে অনেকেই পারবে না।
আরো আরো
আরো ঝাল ছিল। হ্যাঁ এখন আবার ডাল বড়া খাবে ফুচকা খাওয়ার পর, এদের খাওয়ারও শেষ নেই।
এখান থেকে নিয়ে নে, তারপরে পাবেই না।
আলু ভাজা, তুমি আলু ভাজা খাবা গুল্লুর মা?
এগুলো দিন।
এখন ডাল বড়া
আমাকে লঙ্কা দেখে বেছে দেবেন।
সব এখন আড়াইশো করে আদা কিনছে, রসুন কিনছে,
নিবি না?
আদা রসুন কিনছে এখন। কি আরাম লাগছে জুতোটা পরে আমার।
হ্যাঁ হ্যাঁ, খুব আরাম তো জুতোটা পরে। আমি তো এটাই রাফ ইউজ করি।
পটিগুলো বাচ্চাদের
সাড়ে চারশো বল।
অনেক দাম।
তার থেকে একটা ব্রাউন কালার পাওয়া যায়।
এইটা হয়তো ভালো লাগবে।
এইটা
কেন
ওনার সাইজ ওনার মোটে
ও এখন ছোট তো, এই এই সাইজটাই ঠিক আছে।
এইটাই এইটাই ভালো, এটার উপর রকিংটা এটা কত নিচ্ছে? তিনশো।
তা নেমন্তন্ন করে গেছে রবিবারে অনুষ্ঠান। না না, এই যে চার চারজন সব কেনা করতে। হ্যাঁ যাও, পরে কথা হবে। হ্যাঁ এই তো সবারই তো
আমার বৌদি লজেন্স কিনেছে, সবাই লজেন্স খাচ্ছে।
তুই ধরতে বললেই ধরবে।
হুম, ধরে দিলেই যাবে।
রবিন,
রবীন্দ্র
দেখো হাসি দেখো।
রবীন তুমি কোথায় আছো? আমাদের তোমাকে দরকার আছে।
আমাদের এখন রবিনকে দরকার, ক্যামেরাম্যানের খুব দরকার। তা আমি তো বললাম আছে আমাদের একটা ঠাকুরপো রবিন, খুব ভালো ধরতে পারে।
আমরা এখন বোনের জন্য ওয়েট করছি,
রুমালি রুটি আনতে গেছে।
রুমাল রুটি আনতে গেছে, রুমালি রুটি খাবে রাত্রিবেলা, তাই রুমালি রুটি আনতে গেছে, তার জন্য আমরা ওয়েট করছি।
আর আজকে আমরা রাত্রে ফল খেয়ে থাকবো, আমরা শুধু ফল কিনেছি,
ওই যে আসছে। কি বলছো?
শুধু ফল কেনা হয়েছে আজকে। আমার বড় যা দু কিলো আপেল কিনেছে, ননদ তিন কিলো কিনেছে, আমি পাঁচশো কিনেছি।
ফল খেতে থাকবে পাঁচশো।
পয়সা ছিল না কি করবো।
মিথ্যে কথা, পয়সা ছিল না, ইনি খান না তার জন্য পয়সা ছিল না। আমার বোন এখন রাস্তা পার হচ্ছে, আমরা পার হয়ে আগে দাঁড়িয়ে রয়েছি। ও রুটি কিনতে গেছে, রুমালি রুটি। আমার বোন আসছে, দু কিলো আপেল কিনেছে, রুমাল রুটি কিনেছে এখন। চলো বনু, হয়েছে তোমার কেনাকাটা? আমি এখন বাজারে যা বাজারে এসেছি, এরা আবার সব বাজার করবে, এদের কেনাকাটা শেষ হচ্ছে না।
বেগুন বেগুন
আমার বৌদি বেগুন কিনবে। মান্টু কই?
মান্টু আস,
আমি বেগুন খেতে জানো তো না,
মান্টু কি কিনতে গেছে?
মান্টু ক্যাডবেরি কিনতে গেছে।
আমরা আমি বেগুন খেতে ভীষণ ভালোবাসি।
বেগুন খেতে আমার বৌদি খুব ভালোবাসে না। আর কাউকে পালং শাক রান্না করবে, আমাকে দেয়নি পালং শাক, জানো?
ওই ছেলেটা আসেনি আজকে,
কোন ছেলের কাছে বেগুন নেবে তাই এসছে বাজারে, সে ছেলে আসেনি, সে ছেলে আসেনি,
আমাদের একটা চেনাশোনা একজন আছে, সে আজকে আসেনি, খুব মন খারাপ লাগিয়ে জায়গাটা ফাঁকা পড়ে রয়েছে।
জায়গাটা ফাঁকা বাজারে। এই দেখো বাজারে ঢুকে গেছি,
দেখ এই যে এখানে দেখ বেগুন কই,
এখানে বেগুন, ওখানে বেগুন, বেগুন বলছে চল্লিশ টাকা করে।
বেগুন কত?
আমাদের দেখে হাসি আর ধরছে না বলছে।
ওনার ফটো তুললে চারা দিবি।
আপনাকে
আপনাকে মনে পড়লো তাই চলে আসলাম। বেগুন
বেগুন কত করে? বেগুন নেবে বলছে চল্লিশ টাকা করে।
না না তিরিশ টাকা করে লোকই নেই খাওয়া, একটা হয়নি।
কালকে বেগুন পোড়া করেছিলি আবার?
হ্যাঁ
আচ্ছা আপনার কাছে বৌদি কুড়ি টাকা করে ফুলকপি,
মান্টু আছে, মান্টু আছে।
বড় বড় আছে ফুলকপিগুলো। ওই তো দুটো কত হচ্ছে?
এরকম আছে
পাঁচ টাকা কম নেবেন দুটোতে।
ওইটা নেবো না।
বলছে কপি বড় বড় আছে কপিগুলো।
যখনই আসে তখনই বলে উনি জ্বালায়।
জ্বালাই দেয় ওনার যে কাস্টমার সব বাড়িতে।
তুই নিবি? ফুলকপি নিলাম, ধনে পাতা নিলাম, আমার বৌদি বেগুন নিল, বোন বেগুন নিচ্ছে, আমার বোন বেগুন নিচ্ছে, আর ই নিল ফুলকপি নিল।
উনি যেরকম নরম মনের মানুষ, বেগুনগুলো সেরকম নরম। বলছি আমাদের দাদা যেরকম নরম মনের মানুষ, বেগুনগুলো সেরকম নরম পুরো একদম।
লাঠি কচু কত?
চলো এবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে। গাইস আমি বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। চলো গাইস, খুবই ভালো লাগে যখন অনেকে বলে যে আমি অমুক জায়গায় থাকি, মানে অনেক দূরে থাকি, তোমার ব্লগ দেখি, আর তখন সত্যি শুনতে খুবই ভালো লাগে। কেননা আজকে হচ্ছে আমরা যখন হাতিবাগানে গেছি, এক দোকানদার হঠাৎ ডেকে বলছে ম্যাডাম ম্যাডাম একটু শুনবেন। তা আমি দোকানের ভেতরে আমি ফট করে চলে গেছিলাম, তা আবার ফিরে দোকানে গেলাম, মানে মানে খুব ভয় লাগছিল যে হঠাৎ উনি, আমি চিনি না, ও ডাকছে কেন আমাদেরকে। তা আমরা, আমি বৌদি আমরা সবাই মিলে গেলাম। তা যাই হোক গেলাম, তা আমি বলছি, কী কী ডাকছেন কেন? তখন বলছে যে আপনারা খুব মানে ভিডিও করেন না, আপনি ইনস্টাগ্রামে ফেসবুকে আমি দেখি আপনাদের, আর আপনাদের ব্লগটাও দেখি, আমার খুব ভালো লাগে। আর ইনস্টাগ্রামে আপনাদের রিলগুলো দেখি, খুব ভালো লাগে, আপনারা সবসময় করেন। তা শুনে সত্যিই খুব ভালো লাগলো, যখন কেউ ডেকে এরকম বলে তখন সত্যিই খুব ভালো লাগে যে আমাদের ভিডিও দেখে, আমাদেরকে অনেকে ভালোবাসে। আর কল্যাণীতে থাকে উনি বললো, ওনার পরিচয় দিল যে আমি কল্যাণীতে থাকি, আর আমার ব্যবসা এখানে, আমি এখানে রোজ আপ ডাউন করি হাতিবাগানে, দোকান বেশ বড় দোকান ওনার। উনি যখন ডেকে বললো সত্যিই খুব ভালো লাগলো। Thank you আমাদের ভিডিও দেখার জন্য। চলো এখন বাড়ি চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ হাঁপিয়ে গেছি বাবা, পাচ্ছি যে মাম্মা এখন পেস্ট্রি খাচ্ছে। ওই বাবা রে। তা যাই হোক, আজকে আমরা কে কে গেলাম, কি কি করলাম না করলাম সবই তোমার দেখো মাম্মা পেস্ট্রি খাচ্ছে, দেখতে পাচ্ছ। তো যাই হোক, আজকে সারাদিন কী কী করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা, তাহলে আজকের মতন বকবক আমি এখানেই শেষ করে দিলাম। কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে নিশ্চয়ই আসবো। আর সত্যি তোমরা মানে অনেক অনেক দূর থেকে আমার ভিডিও দেখো।